Hello everyone, welcome back to my new mini vlog. তো এখন বাজে সকাল 5টা আর আমি এটা এডিট করে ভয়েস ওভার দিচ্ছি। ইউটিউবটাকে এত ভালোবেসে ফেলেছি না যে এত শরীর খারাপ নিয়েও, গলা শুনে তোমরা বুঝতে পারবে যে শরীরটা খুবই খারাপ, বাট তাও আমাকে এডিট করতে হবে। অনেকদিন ধরেই দীঘার ভ্লগ, লাস্ট এই ভ্লগটা রয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি আমি। জানি আমার গলাটা খুব ইরিটেটিং লাগবে শুনতে, আর আমার ভিডিওটাও খুব পাগলামোর মতো, বাট তাও দেখো। তো এইটা ছিল 3 নম্বর দিন, আর আমরা গিয়েছিলাম মোহনাতে। আর mohona উফ অসাধারণ একটা জায়গা, মানে বলে বোঝানোর মতো না। যারা যারা mohona গেছো তারা হয়তো জানো, ওই মাছের গন্ধের জায়গাটা বাদ দিলে, মানে ওটা অ্যাভয়েড করে নাও, বাদ বাকি যদি মোহনাটা সকালবেলা দেখতে যাই না, অসাধারণ লাগে কিন্তু, একদম অসাধারণ। আমি তো জাস্ট মোহনাটার প্রেমে পড়ে গেছি, বিশ্বাস করো, এত সুন্দর ভিউ সকাল সকাল, মাইন্ড ব্লোয়িং লাগে। আমরা তো ওখানে ফটোশ্যুট করবো কি আমরা মেতেই গেছি, বাট আমাদের গাড়ির টাইম হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমাদেরকে বেরিয়ে